আমার আজকের নিবেদন ভালোবাসা পরকে আপন করার নাম। চেনা পথের বাইরে হঠাৎ কারো হাত ধরা, অচেনা হৃদয়ে অকারণে একটুকু আলো ছড়া। আপন নয়, তবু যেন আপনজনের মতোই লাগে। কথা কম, অথচ মন খুলে যায় অনুপম রাগে। নেই বাঁধন, নেই কোনো শর্ত, তবু টানে গভীর টানে। নাম না জানা স্নেহগুলোই ভর দেয় জীবনের গানে। পরকে আপন করার নাম তাই সহজ করে বলি, ভালোবাসা, যার ছোঁয়ায় আকাশও নামে গলি। যে মানুষটাকে প্রথমে চিনতামই না, তার হাসির ভেতর হঠাৎ নিজেরই এক টুকরোকে পেলাম, এটাই কি ভালোবাসা? যার সাথে রক্তের কোনো ছোঁয়া নেই, তবু তার কাঁধে মাথা রাখলে মনের ভার হালকা হয়ে যায়, এটাও কি ভালোবাসা? দুই অচেনার মাঝে এক ফোঁটা বিশ্বাস জন্ম নিলে অদৃশ্য সুতোয় বেঁধে ফেলে দিনগুলোকে। অপরকে কাছে করে নেওয়া, কথা ছাড়াই হৃদয় বোঝা, এই সহজ নিঃশব্দ শক্তির নামই ভালোবাসা। অচেনা দুটি চোখ যখন প্রথমবার একটুখানি ভরসা চাইতে পারে, সেই মুহূর্তেই জন্ম নেয় এক নীরব আলো, যার নাম ভালোবাসা। কোনো প্রতিদান নয়, কোনো শর্ত নয়, শুধু অকারণ যত্নের ছোট ছোট ঢেউ, যা পরের মনটাকে ধীরে ধীরে আপনের ঘরে নিয়ে আসে। ভালোবাসা মানে অন্যের ব্যথাকে নিজের মতো করে বুকে রাখা, তার হাসিকে নিজের দিনের আলো ভাবা, অচেনাকে নিরাপদ আশ্রয়ের মতো মনে হওয়া। যে টানে রক্তের সম্পর্ক লাগে না, যে বন্ধনে কথা কম অনুভব বেশি, যে দুহাত পরের দিকে বাড়িয়ে দিলে নিজেকেই নতুন করে আবিষ্কার করা যায়। পরকে আপন করার নাম সত্যিই ভালোবাসা। নমস্কার।